হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কাবলি সেট কালেকশন নিয়ে, আর এগুলো কিন্তু আমাদের নিউ ডিজাইন স্টক করা হয়েছে। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর পিঙ্ক কালার কম্বিনেশন করে ড্রেসটা করা থাকবে। আর ড্রেসটা কিন্তু চেরির সাথে সামু সিল্কের কাপড় মিক্সড করে করা থাকবে। সো ব্যাক সাইডে আপনারা হচ্ছে ফিতা পেয়ে যাবেন মেজারমেন্ট করার জন্য। বডি সাইজটা পাবেন 36 থেকে 42 পর্যন্ত। লংটা পাচ্ছেন কামিজের লং পাবেন 40 থেকে 42, আর পায়জামার লংটা পাচ্ছেন 37 থেকে 38 পর্যন্ত। সো এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর একটা অলিভ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্রেসটা। এটার সাথে কিন্তু সেম আপনারা হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, আর প্যান্টের নিচে কিন্তু বর্ডার করা থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর আকাশি কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে করা থাকবে। সো এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন ড্রেসগুলো। সো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা করা আছে। সো এটা কিন্তু অনেক সুন্দর কাবলি স্টাইলে করা থাকবে। এটার সাথে সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আর ড্রেসটার প্রাইস অনেক রিজনেবলের মধ্যে রাখা হচ্ছে, প্রাইস থাকছে অনলি 850 টাকা। সো যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করলে আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।